বর্ষা ও বর্ষা শব্দের অর্থ কোনটি? ব আমরা জানি এগুলো হচ্ছে বাংলা ভাষার শব্দ জোড়ের উদাহরণ। এই শব্দ জোড়ের উচ্চারণগুলো প্রায় একই রকম, কিন্তু এদের হচ্ছে বানানগত ভিন্নতার কারণে অর্থ ভিন্ন হয়ে যায়। যেমন হচ্ছে বর্ষা, ব তালিবস্বয়ের রেব আকার, এই বর্ষা মানে হচ্ছে অস্ত্র, মানে হচ্ছে যেটি দিয়ে হচ্ছে কাউকে বিদ্ধ করা হয় কিংবা আঘাত করা হয়, এই বর্ষা। আর পরে দ্বিতীয় বর্ষা ব মূর্ধন্য শয়, মূর্ধন্য শয় রেব আকার, এই বর্ষা হচ্ছে বর্ষাকাল, ঋতু। তাহলে হচ্ছে প্রথম প্রশ্নের উত্তর হবে ঘ, অস্ত্র ও ঋতু। দুই নম্বর প্রশ্ন চলে যান, জাপান বিশ্বকাপ জিতেছে কোন কালের উদাহরণ? জাপান বিশ্বকাপ জিতেছে এটি সাধারণ বর্তমান কালের উদাহরণ। আমরা জানি সাধারণ অতীত, সাধারণ অতীত অতীতকালে সাধারণভাবে যে কাজটি সম্পন্ন হয়েছে সেটি সাধারণ অতীত। আর নিত্যবৃত্ত অতীত হচ্ছে অতীতে অভ্যাসগত কর্ম হিসেবে প্রতিদিন, মানে নিয়ম মাফিক, রুটিন মাফিক যে কাজটি সম্পন্ন হতো, যেমন তিনি প্রতিদিন নদীতে গোসল করতেন, তিনি নদীতে প্রতিদিন মাছ ধরতে যেতেন, আমরা প্রতিদিন স্কুলে যেতাম, আমরা প্রায় সময় এই কাজটি করতাম, এ ধরনের যদি থাকে তাহলে নিত্যবৃত্ত অতীত। আর সাধারণ ভবিষ্যৎ আপনারা জানেন যে ভবিষ্যতে যে কাজটি সাধারণভাবে সম্পন্ন হবে সেটি হচ্ছে সাধারণ ভবিষ্যৎ। নিচের কোনটি উপসর্গ? আমরা জানি নিম, প, এগুলো হচ্ছে ফার্সি উপসর্গ, আর গুলো, টাটি, খানাখানি এগুলো হচ্ছে আর্টিকেল কিংবা হচ্ছে পদাশ্রুতি নির্দেশক। তাহলে উত্তর হচ্ছে নিম। জমি থেকে ধান পাই বাগধারাটি কোন কারক? যা থেকে কোনো কিছু বিচ্যুত, গৃহীত, বিরত, আরম্ভ, দূরীভূত, জাত, রক্ষিত ইত্যাদি বোঝায় তাকে অপাদান কারক বলে। যেমন হচ্ছে জমি থেকে ধান পাই, এখানে হচ্ছে উৎস বোঝাইছে, কোনো কিছু থেকে কোনো কিছু আমরা পাই, তাহলে এটি হচ্ছে অপাদান কারক। পাঁচ নম্বর প্রশ্নে চলে যান, বাংলা সংখ্যা বর্ণ কয়টি? আমরা জানি বাংলা ভাষা বর্ণের সংখ্যা মোট পঞ্চাশটি, কিন্তু হচ্ছে বাংলা ভাষার সংখ্যা বর্ণ হচ্ছে দশটি, যথা হচ্ছে শূন্য, শূন্য একটি সংখ্যা, এরপরে হচ্ছে এক থেকে নয়, মোট নয়টি শব্দ, প্লাস হচ্ছে শূন্য একটি শব্দ, মোট হচ্ছে দশটি সংখ্যা বর্ণ। রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনীটি কার লেখা? রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ভ্রমণ কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আরো কয়েকটি উল্লেখযোগ্য ভ্রমণ কাহিনী হলো ইউরোপ প্রবাসীর পত্র, পারস্য, জাপান যাত্রী। কবর কবিতাটি কার লেখা? কবর কবিতাটি পল্লী কবি জসিমউদ্দিনের লেখানি একটি কবিতা। এটি হচ্ছে রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত একটি কবিতা। প্রথম প্রকাশিত হয় কল্লোল পত্রিকায়। আট নম্বর প্রশ্ন দেখেন, চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? চন্দ্র এর প্রতিশব্দ ইন্দু। ইন্দু মানে চাঁদ, চন্দ্র মানে চাঁদ, সমীরণ মানে বাতাস, গগন মানে আকাশ, অরুণ মানে সূর্য। সঠিক বানান কোনটি? আমরা সঠিক বানান দেখে নেব। মুহুর মুমূর্ষ, ময়রস্যুকার, ময় দীর্ঘকার, ময়রস্যুকারের রেল, মুমূর্ষ।
দশ নম্বর প্রশ্ন, সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য কয়টি? সার্থক বাক্যের গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে তিনটি। এগুলো হলো আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। এক কথায় প্রকাশ করুন ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি এক কথায় প্রকাশ হচ্ছে ইতিহাসবেত্তা। যিনি ইতিহাস জানেন তার এক কথা প্রকাশ হচ্ছে ঐতিহাসিক। সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখককে সাম্যবাদী কাব্যগ্রন্থের লেখক বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। এই কাব্যগ্রন্থে এগারোটি কবিতা রয়েছে, এগুলো উল্লেখযোগ্য হচ্ছে যেমন সাম্যবাদী মানুষ, নারী, কুলি মজুর। তার আরো কয়েকটি কাব্যগ্রন্থ হচ্ছে অগ্নিবীণা, দোলনচাপা, সিন্ধু হিন্দোল, ছায়ানট। সনেট কবিতার প্রবর্তক কে? সনেট কবিতার প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। ইনি হচ্ছে বাংলা ভাষায় প্রথম সনেট কবিতা লেখেন মাইকেল মধুসূদন দত্ত। আর সারা মানে বিশ্বে প্রথম সনেট কবিতার প্রবর্তন করেন ইতালীয় কবি পেত্রাক। অগস্ত্য যাত্রা বা শব্দটি দ্বারা কি বোঝায়? অগস্ত্য যাত্রা শব্দটি দ্বারা শেষ বিদায়কে বোঝায়। নিরক্ষর শব্দটি বিপরীত শব্দকে, নিরক্ষর বিপরীত শব্দ হচ্ছে শিক্ষিত মানে স্বাক্ষর। এই স্বাক্ষর মানে হচ্ছে শিক্ষিত, দন্ত শয় আকার যত ক্ষয় র, স্বাক্ষর মানে শিক্ষিত। আর দন্ত শয় বয় আকার যদি হয় তাহলে এই স্বাক্ষর মানে হচ্ছে সই করা কিংবা দস্তখত করা। অকশন শব্দের পারিভাষিক শব্দ কোনটি? অকশন শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে নিলাম। আর টেন্ডার যেমন হচ্ছে টেন্ডার শব্দের পারিভাষিক শব্দ হচ্ছে দরপত্র, যেমন এক্সাইজ ডিউটি, আবগারি শুল্ক, ফিলোলজি ভাষাবিদ্যা, কোয়ার্টারলি ত্রৈমাসিক, কাস্টম প্রথা, এই কিছু কিছু এই ধরনের পারিভাষিক শব্দ আপনাদের মুখস্থ করে নিতে হবে। সতেরো নম্বর প্রশ্নে যান, অ্যাডমিনিস্ট্রেটর শব্দের পারিভাষিক শব্দ কোনটি? অ্যাডমিনিস্ট্রেটর মানে হচ্ছে পারিভাষিক শব্দ হচ্ছে প্রশাসক, আর অ্যাডমিনিস্ট্রেশন মানে হচ্ছে প্রশাসন। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় সংস্কৃত কিংবা তৎসম শব্দের প্রাধান্য বেশি। এ সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, এ রীতি নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী। অন্যদিকে চলিত রীতি তদ্ভব কিংবা বাংলা শব্দবহুল। ছেলেটি গরিব কিন্তু মেধাবী কোন বাক্যের উদাহরণ? ছেলেটি গরিব কিন্তু মেধাবী, এটি যৌগিক বাক্যের উদাহরণ। দুটি স্বাধীন বাক্য পরস্পর যদি সম একখানে থাকে সেটা হচ্ছে যৌগিক বাক্য বলা হয়। মন্দভাগ্য অর্থে নিচের কোন বাগধারাটি প্রযোজ্য? মন্দভাগ্য অর্থে নিচের ইঁদুর কপালে, এই বাগধারাটি দিয়ে মন্দভাগ্যকে বোঝায়। যেমন হচ্ছে এখানে অন্যান্য যেগুলো আছে দুর্ভাগা, দুর্ভাগা দিয়ে হচ্ছে আমরা জানি আট কপালে। তামার বিষ দিয়ে বাগধারা দিয়ে বোঝায় অর্থের কুপ্রভাব। অসহায় এই বাগধারার অর্থ হয় কৃষ্ণের জীব।
আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা হচ্ছে জর্ডানের সমুদ্র বন্দর, কিন্তু এখানে অপশনে জর্ডান না থাকায় সুতরাং এই প্রশ্নটি ভুল। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত না গীতি না কাব্যটি উনিশশো তেইশ সালে কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মাইনুল হোসেন। এটি উনিশশো বিরাশি সালে নির্মাণ করা হয়। কোন দেশটি এশিয়ানের জোটভুক্ত নয়? এটা আপনারা দেখবেন যে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলো একটি সংগঠন, দশটি দেশের সংগঠন হচ্ছে এশিয়ান। ম্যাপের মধ্যে দেখবেন যে এই দেশগুলো মোটামুটি পাশাপাশি অবস্থিত, একসাথেই অবস্থিত। এই দেশগুলো একটি সংগঠন করেছে, সেটার নাম হচ্ছে ASEAN Association of South East Asian Nation এর পূর্ণরূপ। এই দেখেন এখানে হচ্ছে Singapore, Malaysia, Thailand, Indonesia, Vietnam, Philippine, Brunei, Cambodia, Laos, Myanmar, এই দশটা দেশ মিলে এই এশিয়ান সংগঠনটি এরা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে মানে এরা হচ্ছে সংগঠিত করে। এবং এটার হচ্ছে নয় কোনটি বলছে, দক্ষিণ কোরিয়া, এটি সংগঠন নয়, সদস্য পদ নাই তার। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি? বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি সিপাহী। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান সেনাবাহিনীর সদস্য ছিলেন, তার পদবি ছিলেন সিপাহী। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা জারি করা হয় কবে? আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা জারি করা হয় অস্থায়ী স্বাধীনতার ঘোষণা যে অস্থায়ী সরকারের স্বাধীনতার ঘোষণা করা হয় দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল। ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য কি? ঔষধ নীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে অপ্রয়োজনীয় ক্ষতিকর ওষুধ প্রস্তুত বন্ধ করা। পবিত্র ভূমি বলা হয় কাকে? পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে, কারণ জেরুজালেম বিশ্বের প্রধান তিনটি ধর্মের লোক তথা মুসলিম, খ্রিস্টান, ইহুদির কাছে পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের কত নং তফসিলে আছে? ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সংবিধানের পঞ্চম তফসিলে আছে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে মন্ত্রিসভা কত তারিখ অনুমোদন করা হয়? মহান মুক্তিযুদ্ধের জনপ্রিয় স্লোগান ছিল জয় বাংলা। এটি হচ্ছে সাতই মার্চ উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ বঙ্গ ঐতিহাসিক ভাষণের শেষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জয় বাংলা স্লোগান প্রদান করেন। কিন্তু হচ্ছে বিশে ফেব্রুয়ারি দুই হাজার বিশ সালে এটি প্রথম মন্ত্রিসভা উত্থাপন করে দোসরা মার্চ দুই হাজার বাইশ সালে প্রজ্ঞাপন করে গেজেট আকারে প্রকাশিত হয়। ঐতিহাসিক ছয় দফা বঙ্গবন্ধু কবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অর্থনৈতিক বৈষম্য ও মুক্তির উদ্দেশ্যে উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলগুলোর একটি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ওই সম্মেলনের প্রথম তিনি উত্থাপন করেন ছয় দফা দাবি এবং আনুষ্ঠানিক আকারে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে এই ছয় দফা দাবি লিখিত আকারে প্রকাশ করা হয়।
দুই হাজার বাইশ সালে জি টোয়েন্টি শীর্ষ বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? জি টোয়েন্টি সংগঠনটি হলো বিশ্বের শিল্পোন্নত ও উন্নয়নশীল দেশগুলোর একটি সংগঠন। এটি উনিশশো নিরানব্বই সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এবং দুই হাজার বাইশ সালের পনেরো ষোলো নভেম্বর জি টোয়েন্টি এর সদর দপ্তর সম্মেলন অনুষ্ঠিত হয় ইন্দোনেশিয়ার বালি দ্বীপে এবং জি টোয়েন্টি আঠারোতম সম্মেলন উনিশতম সম্মেলন দুই হাজার চব্বিশ সালে সংগঠিত হবে ব্রাজিলের রিও ডি জেনিরোতে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে ছিলেন? জার্মানির প্রথম নারী চ্যান্সেলর ছিলেন অ্যাঞ্জেলা মার্কেল। তিনি দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জার্মানির চ্যান্সেলরের দায়িত্ব পালন করেন। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিলেন? ফিনল্যান্ড হচ্ছে একটি ফিনল্যান্ড হচ্ছে সুইডেনের ঔপনিবেশিক দেশ হিসেবে ছিলেন উনিশশো সতেরো সাল পর্যন্ত। জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভীষিকা থেকে বিশ্বকে মুক্তি দিতে বিশ্ব শান্তি, অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি সাধনের জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো বিয়াল্লিশ সালের পয়লা জানুয়ারি জাতিসংঘ নামক একটি বিশ্ব সংস্থার নামকরণ করেন। আর চার্চিল ছিলেন তৎকালীন যুক্তরাজ্যের প্রেসিডেন্ট। The গল ছিলেন ফ্রান্সের প্রধান এবং সোভিয়েত ইউনিয়নের প্রধান ছিলেন the Soviet ইউনিয়নের শাসক ছিলেন তৎকালীন সময় স্ট্যালিন। প্রিটিয়েস্ট এর কম্পারেটিভ ডিগ্রি কোনটি? প্রিটিয়েস্ট এর কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে প্রিটিয়ার, প্রিটি, প্রীতি থেকে প্রিটিয়ার, প্রিটিয়েস্ট। তাহলে প্রিটিয়ার, প্রিটি মানে সুশ্রী বা সুদর্শন। Fill in the blank with the appropriate article. He has left for dash U S A. আমরা জানি সমষ্টিবাচক দেশের নামের পূর্বে দি বসে, যেমন the U S A, the U K, the United Arab Arab Emirates, U A E. এই এই দেশগুলো সমষ্টিবাচক দেশকে বোঝায়, সুতরাং এদের সামনে দা বসে। Fill in the blank with the appropriate article. I met dash one eyed man. আমরা জানি এ ই I O U এগুলো হচ্ছে ভাওয়েল, এদের সামনে আমরা জানি অ্যান বসে। কিন্তু যদি এ ও এর উচ্চারণ সরাসরি ওয়া হয়, যেমন ওয়ান আইড ম্যান, তাহলে এখানে হবে এ, অ্যান না বসে এ বসবে। Fill in the blank with the appropriate preposition. He died dash heart failure. আমরা জানি যদি হচ্ছে রোগের কারণে মারা যায় তাহলে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে। ডাই ফর হচ্ছে কোনো আত্মত্যাগ করা, নিজেকে স্যাক্রিফাইস করা, ডাই ফর দেশের জন্য প্রাণ দেওয়া, die for the country. Die by কোনো কিছু দ্বারা মারা যাওয়া, মানে সুইসাইড করা, আত্মহত্যা করা, এই ধরনের হচ্ছে ডাই বাই। আর ডাই ফ্রম হচ্ছে কোনো কিছুর জন্য মারা যাওয়া, কোনো কিছুর জন্য মারা গেলে ডাই ফ্রম। তাহলে আমরা জানি এখানে যেহেতু সে রোগে মারা গেছে সুতরাং ডাইড অফ হার্ট ফেলিয়ার। চল্লিশ নম্বর প্রশ্ন দেখেন, he met me dash Monday. আমরা জানি যে দিন তারিখের সামনে অন বসে, তাহলে এখানে মানডে হচ্ছে দিন, তাহলে এর পূর্বে অন বসবে, he met me on Monday. একচল্লিশ নম্বর সলিসিট মিনস কি? সলিসিট মিনস হচ্ছে অনুরোধ করা, আবেদন করা, কোনো কিছু খোঁজা। তা যেমন হচ্ছে এখানে সলিসিট হচ্ছে seek synonym. What is the verb of the word shorten? Shortly, তাহলে শর্টলি মানে হচ্ছে সংক্ষিপ্ত ভাবে, এটার ভাব হচ্ছে শর্টেন। কোনটি শুদ্ধ বানান? সাইকোলজি, আমরা জানি সাইকোলজি বানান পিসি চলো যাই, এটা অনেকে এভাবে মনে রাখে, সাইকোলজি বানানটা দেখে নেবেন। Which of the following is correct? It is a fact. এই ফ্যাক্ট শব্দের অর্থ হচ্ছে প্রকৃত ঘটনা, বাস্তবতা। এর সামনে কখনো ট্রু বসার প্রয়োজন নেই। এই ফ্যাক্ট মানেই প্রকৃত ঘটনা, সত্য ঘটনা, ট্রু ঘটনা। তাহলে it is a fact. Telling lies a great sin. Telling lies মিথ্যা বলা, এটা হচ্ছে জেরান্ড, এগুলো হচ্ছে ইনফিনিটিভ জেরান্ড, ভার্ব আর নাউন। যদি সাবজেক্ট হিসেবে বসে তাহলে এরপরে যদিও দেখতে সেটা প্লুরালের মতো হয় কিন্তু না, এরপরে সিঙ্গুলার ভার্ব বসবে। যেমন হচ্ছে telling lies is a great sin. His building is adjacent dash mine. Adjacent মানে সন্নিকটে, নিকটে, সংলগ্ন, এদের পরে টু বসে, অ্যাডজাসেন্ট টু মাইন। কোনটি কমন নাউন? যে নাউন দিয়ে কমন মানে কোনো একটা প্রজাতি, কোনো একটা জাতিকে সম্পূর্ণটাকে বোঝায়, তাহলে তাকে বলা হয় কমন নাউন। হিউম্যান, হিউম্যান মানে পুরো মানব জাতিকে বোঝায়, এগুলো বলা হয় হিউম্যান। পাইরেট, এটা হচ্ছে ডাকাত জাতিকে বোঝায়, এটা হচ্ছে, এই দুটাই হচ্ছে উত্তর, যে কোনো একটি দিলেই হবে, এখানে দুটোই সঠিক উত্তর, তবে হিউম্যানটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট। আটচল্লিশ দেখেন, it has been raining dash since. আমরা যদি জানি যে যদি কোনো ধরনের পয়েন্ট অফ টাইম উল্লেখ থাকে, মানে নির্দিষ্ট একটা সময়, যে সময় থেকে শুরু হয়েছে সেটা উল্লেখ থাকে, তাহলে সেটা হবে সিন্স বসে। যেমন কোনো কাজ শুরু নির্দিষ্ট সময় উল্লেখ থাকলে সিন্স, যেমন হচ্ছে তাহলে it has been raining since morning. What is the plural form of ship? Ship এটা প্লুরাল ফর্ম শিপ হবে। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো যেমন দেখেন furniture, vegetable, ship, sheriff, specific, salmon, deer, তারপর হচ্ছে offspring, aircraft, die, dice, public, এগুলো দিয়ে সিঙ্গুলার প্লুরাল একই রকম হবে, এদের কোনো আলাদা রূপ নেই। তাহলে এখানে sheep. By and large means হচ্ছে mostly. By and large means হচ্ছে এই ফ্রেজটি দিয়ে সাধারণত মোটের উপর এই কথাটি অর্থ বোঝায়, তাহলে মোস্টলি মোটের উপর।
What kind of noun is river? River হচ্ছে কমন নাউন। এই যেমন হচ্ছে রিভার কমন নাউন এবং প্রপার নাউন, এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। প্রপার নাউন হচ্ছে একটিকে বোঝায়, একটি নামকে বোঝায়, যেমন হচ্ছে পদ্মা, যমুনা, মেঘনা, এই নামগুলো দিয়ে আলাদা আলাদা নদীকে বোঝাচ্ছে, সুতরাং এটি হচ্ছে প্রপার নাউন। আর যখন আমরা রিভার নদীকে বোঝাবো, সমগ্র যাত্রাকে বোঝাচ্ছে, তখন এটাকে হবে কমন নাউন। তাহলে হচ্ছে রিভার হচ্ছে কমন নাউন। সেন্টেন্সের কয়টি অংশ থাকে? সেন্টেন্সের দুটি অংশ থাকে, যথা subject, predicate. He is not dash good health. He is যদি কোনো কোনো অবস্থাকে বোঝায়, কন্ডিশনকে বোঝায়, তাহলে ইন বসে তার সামনে। He is not in good health. Choose the correct one. Life buoy, বানান দেখি না, এই বানানটা আপনাদেরকে জানতে হবে। এই লাইফ বয় মানে হচ্ছে পানিতে ধরে ভেসে থাকার জন্য গোলাকার চাকা বা ভেলা বিষয়, আত্মরক্ষার যে বিষয়, এই সেটাকে বলা হয় লাইফ বয়। তাহলে দেখেন এই লাইফ বয় সাবান দিয়ে আপনারা আজীবন শব্দটা শুনেছেন, গোসল করার যে সাবান সেটা হচ্ছে লাইফ বয়। এই লাইফ বয় অর্থ মানে হচ্ছে কি, মানে সমুদ্রের বা নদীতে ভেসে থাকার জন্য যে উপকরণ সেটাকে বোঝায়। Identify the feminine gender. Feminine gender হচ্ছে মানে স্ত্রীলিঙ্গ কোনটি? তাহলে হচ্ছে বাঘ, এটা হচ্ছে বাঘ মানে হচ্ছে হরিণ, এটা দিয়ে পুংলিঙ্গকে বোঝায়। সো মানে হচ্ছে মাদি হরিণী, মানে সো মানে হচ্ছে শুয়োর, মাদি শুয়োর মানে হচ্ছে এটাকে, তাহলে উত্তর হচ্ছে সো। আর হান্টার মানে শিকারী, ব্যারন মানে সভ্যজাতি বা হচ্ছে অভিজাত ব্যক্তিকে ব্যারন বলা হয়। তাহলে সো বি নাম্বার উত্তর। এখানে অঙ্কে চলে আসেন, এই অঙ্কগুলো আপনাদের করতে হবে। এখানে বলছে x plus one by x equal to root over three. এই অঙ্ক আছে, এখানে হচ্ছে ডাবল প্রিন্টিং হয়েছে, এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, এটা ডাবল প্রিন্টিং হয়েছে। এটা আপনার একটা সূত্রে ফেলে দিয়ে একটা মান নির্ণয়ের অঙ্ক, এটা আপনারা করলে, আপনারা যদি ক্যালকুলেশন খাতা কলম নিয়ে করেন তাহলে দেখবেন জিরো অ্যান্সার এসেছে। পরের প্রশ্ন দেখেন সাতান্ন, ওয়ান বাই টু এর শতকরা কত থ্রি বাই ফোর হবে। এখানে দেখতে হবে মানে শতকরা মানে একশো, তাহলে আপনাদের এখানে ওয়ান বাই টু এর সংখ্যাটি এক্স ধরেন আপনারা, তাহলে এক্স এর ভাগ একশো, আপনারা এটার পরে সমান সমান হচ্ছে তিন বাই চার। আপনারা যদি এরপরে ক্যালকুলেশন গুলো করেন তাহলে দেখবেন যে এক্স সমান সমান একশো পঞ্চাশ পার্সেন্ট। আট তেরো একুশ চৌত্রিশ ধারাটি, এই ধারাটি দেখেন, এই ধারাটি হচ্ছে দেখেন আট এবং তেরো যোগ করলে একুশ হয়, তেরো যোগ একুশ যোগ করলে চৌত্রিশ হয়, মানে প্রথম দুটো যোগফল করে যেটা যোগফল হবে এটা তৃতীয় পজিশনে বসবে। এরকম আবার এই যে দ্বিতীয় এবং তৃতীয় যোগ করে চতুর্থ পজিশনে বসবে, তাহলে হচ্ছে একুশ যোগ চৌত্রিশ এই দুটো যোগ করলে পঞ্চান্ন হয়, উত্তর হবে পঞ্চান্ন। ক্রয় মূল্য বিক্রয় মূল্য দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? আপনারা খেয়াল রাখবেন শতকরা মানে কিন্তু একশো, তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য দ্বিগুণ মানে কি, ক্রয় যদি আপনি পঞ্চাশ টাকা দিয়ে করেন তাহলে বিক্রি করেছেন আপনি একশত টাকা।
সরি আপনি হচ্ছে যদি বিক্রয় মূল্য দ্বিগুণ হলে, মানে ক্রয় মূল্যটাই দ্বিগুণ, তার মানে কি আপনার যদি আপনি ক্রয় মূল্য একশো ধরেন তাহলে বিক্রয় মূল্য হবে পঞ্চাশ টাকা, তার মানে কি লস হবে, ক্ষতি হবে পঞ্চাশ টাকা। উত্তর হচ্ছে ক্ষতি পঞ্চাশ পার্সেন্ট। এক থেকে বিশ পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা আছে? এক থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে মোট আটটি। এগুলো দেখে নেন। মৌলিক সংখ্যা হচ্ছে কোনটা, যেটা দিয়ে যেটা ভাগ করা যায় না, যে সংখ্যা ওই সংখ্যাটা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। একটি সংখ্যা থেকে সংখ্যাটির চল্লিশ পার্সেন্ট বিয়োগ করলে, সংখ্যাটা আপনার এক্স ধরে নেন, এটার হচ্ছে চল্লিশ পার্সেন্ট বিয়োগ করেন তাহলে তিরিশ হবে। এই ক্যালকুলেশন করলে দেখবেন যে এক্স সমান সমান সংখ্যাটি হবে পঞ্চাশ। লগ থ্রি টোয়েন্টি ফোর মানে তিনশো, লগ হচ্ছে এক্স থ্রি টোয়েন্টি ফোর তিনশো চব্বিশ সমান ফোর হলে এক্স এর মান কত? এটা আপনার লগের অঙ্ক, আপনার লগের অঙ্ক লগের সূত্র দেখেন log four log six three four four, এটা হচ্ছে লগ আপনার যদি নিয়ে আসেন তাহলে তিনশো চব্বিশ, লগ এর ক্যালকুলেশন করলে three root over two answer. Point zero seven এর থ্রি পার্সেন্ট কত পার্সেন্টেজের অঙ্ক, এগুলো হচ্ছে পয়েন্ট, এই যে পার্সেন্টেজ মানে একশো দিয়ে ভাগ করে ক্যালকুলেশন করলে পয়েন্ট টোয়েন্টি ওয়ান পার্সেন্ট। এর সূচকের অঙ্ক আপনারা করে নেবেন। সূচকের অঙ্ক ক্যালকুলেশন দেখেন থ্রি এন, এখানে হচ্ছে আপনাদের বেস থ্রি এন ধরে যেটা ক্যালকুলেশন করছে তার অ্যান্সার হয়েছে থ্রি। সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণ দ্বয়ের পার্থক্য পাঁচ ডিগ্রি। একটি যদি আপনি, তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের মানে যে কোনো ত্রিভুজের এই কোণগুলোর সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তার মানে কি একটা হচ্ছে এক্স যদি ধরেন আর একটা এক্স প্লাস ফাইভ, একটা এক্স এক্স মানে একটা ডিগ্রি হচ্ছে পাঁচ ডিগ্রি বেশি, একটা তো নব্বই ডিগ্রি আশি, আর তাহলে একটা কোণ হচ্ছে আমরা ধরি এক্স, অপরটা হচ্ছে এক্স প্লাস ফাইভ, আর ওইটার সাথে যোগ নব্বই সমান একশো আশি। এই যে দেখেন ক্যালকুলেশন করলে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ হয়। এক কাঠা কত শতক? এক কাঠা সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ, মুখস্থ করতে হবে আপনাদের, এক কাঠা সমান ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ শতক। ভাজক ভাগফলের বি দশ গুণ, ভাজক জিরো পয়েন্ট ফাইভ হলে ভাজ্য কত? তাহলে আমাদের এখানে ভাজক যদি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ হয়, তাহলে ভাজক যেহেতু হচ্ছে ভাগফলের দশ গুণ, তাহলে ভাগফলটা আমরা ভাজকটা বের করতে গেলে আপনার ভাগফলের দশ গুণ, তাহলে ভাগফল হচ্ছে এখানে তাহলে পয়েন্ট ভাগ হচ্ছে দশ দিন, দশ গুণ যেহেতু, তাহলে ভাগফল হচ্ছে দশ গুণ মানে কি দশ ভাগের এক ভাগ ভাগফল হবে। ভাজকটা আমরা বের করা দেওয়াই আছে এখানে, তাহলে ভাগফল হচ্ছে ওর দশ ভাগের এক ভাগ, তাহলে হচ্ছে আমরা বের করছি দশ দিয়ে ভাগ দিলে পয়েন্ট জিরো ফাইভ। এখন ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল, তাহলে ভাজক তো আমার বের করাই আছে, এর সাথে হচ্ছে ভাগফলটা গুণ করলেই উত্তর হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ। সত্তর নম্বর আটষট্টি নম্বর প্রশ্ন যান, ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ কত? তার মানে কি ছয় পার্সেন্ট মানে কি একশো টাকায় সুদ হচ্ছে ছয় টাকা, তাহলে একশো টাকায় বাৎসরিক কিন্তু এগুলো বলছে একশো টাকায় বারো মাসের সুদ হচ্ছে ছয় টাকা, একশো টাকা এক মাসের সুদ কম হবে, আর একশো টাকা নয় মাসের সুদ এত টাকা। তাহলে একশো টাকা নয় মাসের সুদ যদি হচ্ছে নয় বাই টু টাকা হয়, তাহলে এক টাকা হবে কম, আর নয় দশ হাজার টাকা নয় মাসের হবে গুণ হবে, তাহলে চারশো পঞ্চাশ টাকা ক্যালকুলেশন করলে আমরা পাই। এবং এটা হচ্ছে আপনার যদি আপনারা গুণ করেন তাহলে হচ্ছে দেখেন এখানে দুইটা শূন্য, একটা শূন্য, তিনটা শূন্য, মোট হচ্ছে এখানে পাঁচটা শূন্য হবে। কারণ হচ্ছে পয়েন্টের পরে দেখেন তিনটা, এটা পয়েন্টের পরে দুইটা শব্দ, দুইটা অঙ্ক আছে, তাহলে মোট হচ্ছে পাঁচটি হবে। সত্তর সত্তর নম্বর দেখেন তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। তিনটা ক্রমিক সংখ্যাও ধরবে কি মানে ধারাবাহিক সংখ্যা, যেমন হচ্ছে যদি আমরা এক্স ধরি তাহলে এক্স মাইনাস ওয়ান একটা, এক্স প্লাস ওয়ান একটা, তাহলে হচ্ছে আমরা এই তিনটার হচ্ছে কি করব যোগফল দিলে পাঁচ হয়। তাহলে হচ্ছে প্রশ্ন মতে আমরা জানি যে এই তিনটা হচ্ছে গুণফল যোগফলের পাঁচ গুণ, তাহলে যোগফল দিয়ে আমরা পাঁচ গুণ হবে গুণফল। তাহলে আমরা ক্যালকুলেশন করলে আমরা এগুলো খাতা কলম নিয়ে আপনাদের একটু ক্যালকুলেশন করেই করতে হবে সমাধান। ধন্যবাদ সবাইকে।